অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির বৈঠক হয়েছে এবং বিএনপির পক্ষ থেকেও এর আগে 2023 সালেও একটি সংস্কারের রূপরেখা দেওয়া হয়েছিল, বড় দফা উল্লেখ করা সহকারে। এই দফায় কি কথা হলো, গণমাধ্যমে যে খবর আছে সেটি সহ খুব সংক্ষেপে যদি বলেন, রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আপনাদের সুপারিশগুলো কি কি রকম?
দেখুন, সংস্কার একটি নিয়মিত ধারাবাহিক প্রক্রিয়া। সময়ের ধারাবাহিকতা, সময়ের দাবিতে প্রয়োজনে সংস্কার হয় এবং সংস্কার হওয়া দরকার হয়। আজকে যে সরকারটি এসেছে এটি কিন্তু দীর্ঘদিনের সংগ্রাম আমাদের ছিল। গত 17 বছর আমরা সংগ্রাম করে আসছি যে তত্ত্বাবধায়ক একটা নিরপেক্ষ সরকারের জন্য। কিন্তু একটা ফ্যাসিস্ট সরকার, যে সরকারটি ক্ষমতায় এসে তারা একেবারে ফ্যাসিস্ট হয়ে ফ্যাসিজমের দিকে গিয়ে তারা সকল রাজনৈতিক দল, মত, সাংবাদিকদের মত সব কিছু ভুলুণ্ঠিত করে তারা ক্ষমতা থাকার জন্য, দীর্ঘদিন যাবৎ ক্ষমতা থাকার জন্য তারা সেই ম্যাকবেথের ফর্মুলা, অনন্তকাল ক্ষমতা থাকবে সেই অনুযায়ী তারা এগিয়ে চলেছিল। তারই ফলশ্রুতিতে আপনি দেখেছেন একই সময়ের ধারাবাহিকতায় এদেশের তরুণ দামাল ছাত্ররাও যখন নাকি তাদের দাবি নিয়ে নেমেছে, কৃষকরা নেমেছে, জনতা নেমেছে, প্রত্যেকে যার যার দাবি সব যখন এক দাবিতে মিলিত হয়েছে, এক সাগর মোহনাতে যখন মিলিত হয়েছে, তখন এক দফা পরিণত হয়েছে 5ই আগস্ট। এটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারকে পলায়ন করতে হয়েছে। যে আওয়ামী লীগ বারবার তারা বলেছে আমরা প্রাচীন রাজনৈতিক দল, আমরা পালাই না, আমরা হারাই না, আমরা হারিয়ে হেরে যাই না, তারা পালিয়ে গেছে হেলিকপ্টার দিয়ে, এটা দেশবাসী জেনেছে। আমি আর নতুন করে বলতে চাই না। এখানে আপনি যে কথাটি বলেছেন সেই সংস্কারের কথাটি কিন্তু আজকের নতুন নয়। এটি বেগম খালেদা জিয়া আজ থেকে আরও 10 বছর আগে সেটি উত্থাপন করেছিলেন 27 দফা, পরবর্তীতে 30 দফা, সর্বশেষ আরও ক্রিয়াশীল রাজনৈতিক দল আমাদের যারা আছে সবার সাথে আলোচনা করে 31 দফার একটি রাষ্ট্র মেরামতের কাঠামো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব উত্থাপন করেছেন। সেটি আমাদের বুদ্ধিজীবী, সাহিত্যিক, শিল্পী এবং কলাকুশলী যারা আছে, জাতীয়তাবাদের পক্ষের শক্তি, তারা বিভাগে, জেলায়, উপজেলায় সকল জায়গায় সেমিনার করে এগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছে দিয়েছে বিগত দিনগুলোতে এগুলো। এবং আমাদের এটা আপনি জানেন।
জনাব রফিক শিকদার, যেহেতু সবাই আছে, একটুখানি যদি সংক্ষেপে।
তো সেখানে রাষ্ট্র মেরামতের মধ্যে আমাদের জননেতা তারেক রহমান আজকেও সর্বশেষ যদি আমি আপনাকে বলি যে ফরিদপুর এবং কুমিল্লা বিভাগে তিনি আজকে তৃণমূল নেতাকর্মীদের সাথে তিনি কথা বলেছেন। কথা বলতে গিয়ে তিনি বলেছেন 2 মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়, কারণ ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কখনো কখনো তার ফেসিস্ট হয়ে যায়। সেজন্য তিনি বলেছেন যে সরকার প্রধান হবে, প্রধানমন্ত্রী হবে 2 মেয়াদের জন্য, এর বেশি হতে পারবে না। এখানে
জনাব রফিক শিকদার, যদি একটুখানি তারেক রহমানের কথা আপনি বলছিলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি একটি বার্তা দিয়েছেন আজকে দলীয় প্রতিষ্ঠাবার্ষিকীতে যে আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। সেই পথে বিএনপি এই মুহূর্তে নতুন বাস্তবতায় তৃণমূল পর্যায়ে বার্তা পৌঁছেছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। সে বার্তাটি তিনি দিয়ে যাচ্ছেন এবং একইভাবে আমরা এই দলের কর্মী হিসেবে আমাদেরকেও সেই মেসেজটি তিনি দিয়েছেন মিটিং করে। আমরা যার যার <clears throat> জেলায় উপজেলাতে আমরা গিয়ে ধারাবাহিকভাবে 5 আগস্টের পরে 6 তারিখ থেকে কিন্তু আমরা কিন্তু তৃণমূল পর্যন্ত সেটা পৌঁছাচ্ছি এবং সেই মেসেজটি দিচ্ছি। এবং দিচ্ছি বলেই আপনি দেখবেন ভেবে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিলেন যে আমরা যদি ক্ষমতাচ্যুত হই কিংবা আমাদেরকে যদি ক্ষমতা থেকে সরানো হয়, এক রাতেই 1 লক্ষ 1.5 লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগের নেতাকর্মী। কিন্তু আপনি কিন্তু খেয়াল করে দেখবেন যে সে কাজটি কিন্তু হয় নাই এবং হতে দেওয়া হয় নাই। কারণ কারা মারবে এবং কাদেরকে মারবে আওয়ামী লীগের নেতাকর্মী, সে কাজটি কিন্তু হয় নাই।